আজকে আমরা মুভি দেখতে পাইছি আগরতলা বিগ বাজারে দুই বন্ধু মিলে। তোমরা এই যে আমি আর আমার ফ্রেন্ড শুভজিৎ, দুই বন্ধু মিলে আইছি। কি দেখতে পাইছি বন্ধু?
মুভি।
মুভিটার নাম তো তোমরা দেখতে থাকো বাকিটা।
স্ত্রী টু। চলো।
হঠাৎ করে দুই বন্ধু মিলে প্ল্যান করলাম যে কি করা যায়, কারণ বোরিং লাগতেছে। তারপর প্ল্যান করছি যে আমরা মুভি দেখতাম যে আগরতলা। তো আটটা তিরিশে আমরা টিকিট কাটছিলাম মুভি দেখার লাগে। তারপর ফাইনালি আমরা চলে যাই মুভি দেখার উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার পর আমরা কাউন্টার থেকে টিকিটটা কেটে নিই। তারপর দুই বন্ধু মিলে আমরা এখন ভিতর দিকে রওনা দিই।
আমি আর আমার ফ্রেন্ড শুভজিৎ দুই বন্ধু মিলে আইছি। কি দেখতে পাইছি বন্ধু?
মুভি।
মুভিটার নাম তো তোমরা দেখতে থাকো বাকিটা।
স্ত্রী টু। চলো।
তো টিকিট কাটা ফাইনালি আমাদের কমপ্লিট। তো এখন আমাদের যাবার পালা হলো তিনতলাতে। তো তিনতলাতে আমরা রওনা দিই। মতো আমরা সিঁড়ি দিয়ে ওই দিন ছিলাম। যাই হোক, ওই দিন টাইমটা ছিল আমাদের মুভি দেখার সাড়ে আটটা। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বন্ধু তো কইতেছে তার ভিডিও করতাম। যাই হোক, খুব সুন্দর করে দুই বন্ধু গেলাম। তো ভিতরে আসার পরে মানে কি কম অনেকটাই খালি খালি লাগতেছে। দুই বন্ধু বলাবলি করে কী করুম এখন, মানে কাউন্টার থেকে কিছু নিতে লাগবো খাওয়ার লেগে। তো নিয়ে নিলাম আমরা পপকর্ন, কারণ অনেকক্ষণ সময় বোরিং লাগবো। তো তারপর মুভি স্টার্ট হইলো, দেখতে থাকো।
हाँ, छलावा थी। भैया बस बस, हाँ बस इसे तो गायब हुई थी वो। उसके अपमान में एक शब्द और नहीं सुनेंगे, हम बता रहे हैं।
আর মুভিটার কথা কি কম, মানে কোয়ার মতো কোনো কিছু নেই। প্রথম দিয়ে তো খুবই ভয় লাগছে, তারপর যাই হোক কিছুক্ষণ পরে মানে কি কমু খুব ভালোই লাগলো। যাই হোক, তো ওই দিন আমাদের মুভি দেখা কমপ্লিট। তারপর দুই বন্ধু এখান থেকে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে।
তো মুভিটা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে এখন। তো এখন আমরা বাড়ির যাবো। তো আমি আছি, আমার সাথে বন্ধু আছে। তো মুভিটা আজকে মুভিটা কেমন হয়েছে?
দারুন দারুন, সবাই আয়ো, সবাই দেখো, দারুণ মুভি হয়েছে।
মানে কি বলবো তোমরা?
আর স্পেশালি নাইট শো নিও, তাহলে আরো ভালো মজা লাগবে।
Tata, bye bye, good night.
তারপর ফাইনালি আমরা রওনা হইলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে বাইক নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো রাস্তাটা ওই দিন ছিল ফাঁকা, আর সময়টা ছিল সাড়ে এগারোটা কাছাকাছি। তো যাই হোক, এখান থেকে চলে এসে আমরা আমাদের যোগেন্দ্রনগর। এখানে এসে দুই বন্ধু মিলে কিছু খাই। তো বন্ধুর যেটা ফেভারিট ওইটা হলো স্ট্রিম, আর আমি খেয়েছিলাম স্প্রাইট। যাই হোক, ওটা খাওয়ার পর দুই বন্ধু চলে আসি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এতটুকুই, বাই বাই।